কিরে বল্টু, কেমন আছিস? ভালো নাই রে। কেন রে, তোর আবার কি হলো? আর বলিস না, যে ঠান্ডা পড়েছে, তার উপর আবার স্কুলটাও খুলল। তা অবশ্য ঠিক বলেছিস, স্কুলটা খুলে খারাপ হয়ে গেল, কি বলিস? হ্যাঁ, তা ঠিক বলেছিস, আবার না খুললেও তো ঝামেলা। কি ঝামেলা রে? দেখ, স্কুল যদি সারা বছর বন্ধ থাকে তাহলে কিন্তু আমরা লেখাপড়া শিখতে পারবো না, তাই না? হুম, সেটা ঠিক বলেছিস। আর দেখ, লেখাপড়া যদি না শিখি তাহলে কি মানুষের মতো মানুষ হতে পারবো? হ্যাঁ, এটাও ঠিক কথা বলেছিস। আবার দেখ, স্কুলে গেলে সকল বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, তাই না? বাসায় থাকলে তো আর এটা সম্ভব না। এই কথাটা একদমই ঠিক বলেছিস। আর বলিসনি, কতদিন ধরে যে বন্ধু বান্ধবগুলোর সাথে দেখা হয় না, স্কুল খুললে আগে সবার আগে তাদের সাথে প্রাণ ভরে কথা বলবো। আবার দেখ, কতদিন ধরে আমরা একসাথে খেলাধুলাও করি না, ওই জিনিসগুলো আমি অনেক মিস করি। তুই করিস কি না জানি না। কি যে বলিস রে বল্টু, এগুলো আবার মিস করব না? কতদিন ধরে খেলি না, ওই খেলাগুলো আরো বেশি মিস করছি। আচ্ছা, একটা কথা বলতো, তোকে বিকেলে খেলার মাঠেও দেখি না, কি হয়েছে তোর? একদিনও তো খেলতে এলি না এই বন্ধের মাঝে। আরে আমি তো নানু বাড়িতে গিয়েছিলাম রে, ওখানে গিয়ে তো ব্যস্ত হয়ে পড়লাম। আমার মামি পিঠা করেছিল, নানু ভাইরা কত মজার খাবার করেছে, এজন্য আর খেলার মাঠে দেখিসনি। আমি তো আসলামই সবে মাত্র রে, আর এসেই দেখ তোর সাথে দেখা হয়ে গেল। তাই তো বলি রে, তোকে দেখছি না কেন? সবাই তোর কত খোঁজ করলো, আমি ভাবলাম তোর আবার কি হলো। যাক, এবার বুঝলাম কেন তুই ছিলি না। তোর খবর বল, তুই কোথাও ঘুরতে যাসনি এবার? না রে, আমি কোথাও যাইনি। এবার আমি অনেকগুলো গল্পের বই শেষ করেছি পড়ে।
যাক, তুই অনেক ভালো কাজ করেছিস, বাট আমার তো ঘুরতে ফিরতেই সময় চলে গেল। আচ্ছা থাক, যাই রে, অনেক আগে বের হয়েছি, মা আবার চিন্তা করবে। হ্যাঁ থাক, আমিও যাই, ভালো থাকিস, কাল স্কুলে দেখা হবে, বিদায়। হ্যাঁ তুইও ভালো থাকিস, কালকে দেখা হবে, কালকে কিন্তু অবশ্যই আসিস, বিদায়।